শ্রীমতি রাধারানী মদ্যপান করতেন, অর্থাৎ তিনি মদ খেতেন। শুনে অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা। আবার কেউ গালাগালি দিচ্ছেন, কেউ বা আমাকে মূর্খ বলছেন। যে যাই পারেন ভাবুন বা বলুন, আজ কিন্তু আমি প্রমাণ করেই ছাড়ব তিনি মদ খেতেন, রাধারানী মদ খেতেন। আচ্ছা, কেন খাবেন না বলুন তো? বাড়ির সবাই সদস্য যদি সেই জিনিসটা খেয়ে থাকে তা একদিন না একদিন খাবে, আর সেইটা যদি ধর্মীয়ভাবে হয়ে থাকে তাহলে তার খাওয়ার কোনো নিষেধ নেই। আমার বাড়ির বউ বা আপনার বাড়ির মেয়ে বা যেই পারে হোক, আবগাড়িতে গিয়ে তো আর মদ কিনে খাবে না, কিন্তু যদি বলা হয় এটা পূজার প্রসাদী খেতে হয়, তাহলে তো নিশ্চয়ই খাবেন। এই কিছুদিন আগে কালী পূজা গেল। কালী পূজা মানে বলি, গরু, ছাগল, মোষ, এমনকি নরবলি দেওয়ার বিধান আছে। তাছাড়া মদ এবং গাঁজা দেওয়া হয় না এমন কালী পূজা পশ্চিমবঙ্গে হয় না, হতে নেই, বিধান নেই। বলি ছাড়া পূজা, মদ গাঁজা ছাড়া পূজা হয় না, হতে নেই। আমি বলছি না, বড় বড় তন্ত্র সাধকরা বলছে। আপনার মুঠোতে যে যন্ত্রটা থাকে, ওখানে ফেসবুকে বা অন্যান্য অ্যাপে প্রায় হাফ ডজন তন্ত্র সাধক কালীভক্ত চোদ্দো ইঞ্চি বুক ফুলিয়ে বলছে মদ গাঁজা পশু বলি ছাড়া কালী পূজা বা দুর্গা পূজা হয় না, হয় না, হয় না। শুধু তাই নয়, তারা কয়েক ডজন বই থেকে শক্তপোক্ত প্রমাণ দেখাচ্ছে। এরপরেও কি বলা যায় কালী পুজো মদ গাঁজা পশু বলি ছাড়া করা যায়? মূল বিষয়বস্তুতে আসা যাক। রাধারানী কে ছিলেন? রাধারানী ছিলেন আয়ান ঘোষের স্ত্রী। আয়ান ছিলেন কালীর সাধক। আয়ান কালী পুজো করত, এটা ছিল আয়ান ঘোষের ফ্যামিলি ধর্মীয় কালচার। অরণ্যের মধ্যে যখন রাধারানী শ্রী গোবিন্দের সঙ্গে প্রেমালাপে মত্ত, ঠিক তখন জটিলা কুটিলা এবং আয়ান এসে দেখেছিল রাধারানী কালী পূজা করছেন। গোবিন্দ কালীর রূপ নিয়েছিলেন। কালীর রূপ নেবেন কেন? আরও তো অনেক দেবদেবী ছিলেন, ব্রহ্মা, কার্তিক, গণেশ, ইন্দ্র, সূর্য, যে কোনো রূপ ধারণ করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। কারণ আয়ানরা ছিল কালী ভক্ত, তাই শ্রীকৃষ্ণ কালীর রূপ ধারণ করেছিলেন। জটিলা কুটিলা আয়ান এরা কালী পুজো করতেন। কালীর যদি ভক্ত হয়ে থাকেন তাহলে তো অবশ্যই কালী পুজো করবে। যেহেতু রাধারানী ওই পরিবারের সদস্য ছিলেন, তাই তিনি কৃষ্ণ প্রেমিকা হয়েও ওই পরিবারের ধর্ম সংস্কৃতিতে অংশ নিতে তিনি বাধ্য ছিলেন। এটা কোনো অপরাধ নয়। আজকের দিনে কয়েক লাখ টুনি বাল্ব আর ডিজে বাজনা নিয়ে কালী পূজা হলেও সেদিনের মতো আজকের দিনের কালী পূজার প্রধান উপকরণগুলো কোনো পরিবর্তন হওয়ার কথা নেই। তাহলে কালী পূজাতে যদি মদ, গাঁজা, গরু বলি, ছাগল বলি, মানুষ বলি দেওয়ার আইন থাকে, তাহলে আয়ান ঘোষ অবশ্যই দিতে বাধ্য ছিলেন।
এই জীব বলি ও নেশাদ্রব্য দেবীকে দেওয়ার কথা ওই কালী সাধকরা বিভিন্ন সমাজ মাধ্যমে বুক ফুলিয়ে বলছে, প্রমাণস্বরূপ ডজন ডজন বই দেখাচ্ছে। আয়ান ঘোষ ছিলেন একজন সার্থক কালী সাধক। মদ, পশু বলি, নরবলি না দিলে যদি কালী পূজা না হয়, তাহলে আয়ান ঘোষ অবশ্যই এগুলো দিয়েছিলেন। এখনও পর্যন্ত অনেক পাখণ্ডী বামন আছে, তারা বলে থাকে কালী পুজোর প্রসাদ স্বরূপ মদ খেতেই হবে। অনেক সময় তারা চরণামৃততে অল্প মদ মিশিয়ে দেয়। আমি দায়িত্ব নিয়ে এই কথা বলতে পারি। ওরা বলছে দুর্গাপূজায় বলি না দিলে সার্থক পূজা হয় না। তাহলে রামচন্দ্র গরু, ছাগল, মোষ বা নরবলি দিয়েছিলেন? যদি না দিয়ে থাকেন তাহলে তার দুর্গাপুজো সার্থক হয়নি। আমরা যা শুনি সব মিথ্যে, সব বানানো। নিশ্চয়ই রামচন্দ্র গরু, ছাগল, উট বলি দিয়েছিলেন। আমরা এইগুলো শুনছি। আর বৈষ্ণবরা।